ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সি বন্দিগি নাই, শেষ করেছি জিন্দগি। বান্দা সি বন্দিগি নেই, শেষ করেছি জিন্দগি। আখরাতের বিচার দিনে মাবুদ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে গো আল্লাহ তোমায় নিয়েছি মানিয়া, কেমন করে জাহান্নামে ফেলিবা। রব্বুল আলামিন পঞ্চায়েত বাড়ি মোর মাসুম মার্কেট জামে মসজিদের উদ্যোগে আল্লাহ তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই সমাপনী রজনীর সমাপনী অধিবেশনী আমি গুনাহগার জিন্দগির সব গুনার বোঝা নিয়ে তোমার দরবারে দুইটা হাত উঠাইছি। আল্লাহ যদি আমি গুনাহগার থেকে দেখো না আমার সঙ্গে কত দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ খাস করে আজকের এই মাহফিলে যিনি সভাপতি বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা লোক আলহাজ মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ সরকার সাহেব, রাব্বুল আলামিন এমন বুজুর্গদেরকে নিয়ে হাত বাড়াইলি, আমার বিশ্বাস তুমি খালি হাতে ফেরত দিবা না। শুধুমাত্র মুরব্বীরা হাত বাড়াইছে তা না, কত যুবক ভাই আল্লাহ হাত বাড়াইছে, কত আলেমে বামন, কত কোরআনের হাফেজদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ তুমি যার হাত কি পছন্দ করো গো, ইয়ার উসিলা করে আমাদের জিন্দগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করে মসজিদকে কবুল করো। আগামালি এই মসজিদের যিনি সেক্রেটারি, যিনি এই মসজিদটার বড় সুন্দর উদ্যোগ নিয়েছেন গো আল্লাহ। আল্লাহ আমি শুনেছি সভাপতি যা বললেন ভালো একটা কাজ তিনি করেছে, এলাকার মানুষগুলি খুব ভালো ওনাকে সহযোগিতা করেছে। আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষ সহ আমার এই সেক্রেটারি সাহেব সহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন জীবনে যত মোনাজাত দিয়েছি আল্লাহ একটা কথা কোনোদিন মিস দিই নাই। ওগো আল্লাহ, জানি না আমরা যারা হাত বাড়াইছি আমাদের কারণ মানাই গো কার বাবা নাই। আল্লাহ কত সন্তান এমন আছি নিজের হাত দিয়ে নিজের মা বাবাকে অন্ধকার কবরে রাখছি। কত সন্তান এমন আছি নিজের মা বাবাকে মসজিদের পালকিতে উঠাইছে। আল্লাহ কোরআন হাদিস পড়ি মা বাবার হক সম্পর্কে যা জেনেছি একটুকু আমল করতে পারি নাই। শীতের রাতে কত রাত গিয়েছে মায়ের পেটে লাথি মারছি, মা দুঃখিনী নিজে না খায় আমাদের মুখে খাবার উঠায় দিছে। আল্লাহ ওই মা যাদের কবরবাসী হয়ে গেছে, জনম দুঃখী মায়ের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ আমাদের বাবা না আমাদেরকে কত কষ্ট করে বড় করেছে। ঈদের টাইম আসলে দেখতাম নিজে নতুন না কাপড় পরে আমাদেরকে পড়াইছে। আল্লাহ আমাদের যাদের আব্বা নাই মেহরবানি করে আব্বার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ তিন দিন বিবি মাহফিলটাকে কবুল করো। আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছে প্রত্যেকটি ক্ষমা করে দাও। সবটুকুন সর্বপ্রথম আকা নবী সরকার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিনের রওজায় আতহারে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের আরওয়াহে সওয়াব পৌঁছায় দাও। খাস করে এলাকার যত মুর্দেগান না কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলের সওয়াবটুকুন তাদের রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন জানি না আজকের এই মোনাজাত কার জন্য, জিন্দেগির শেষ মোনাজাত। আল্লাহ এমন যদি হয়ে থাকে গো আমাদের কাউকে ঈমান হারা বানায় কবরে দিও না। আল্লাহ জাহান্নামী করে কাফনের ভিতরে ঢুকাইও না। আল্লাহ অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না, রাস্তাঘাটে ফালায় মরণ দিও না। আল্লাহ শুক্রবার তিনি জুমার নামাজে সেজদারত অবস্থায় মালাকুল মউত পাঠায় দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।